এক লোকের জন্য বারো বছর আগে দশ হাজার টাকা নিয়ে খাইছি। এখন এই লোকে লোকের লগে দেখা হয় না, টাকাও নেয় না। এখন কি যে করি, দশ হাজার টাকা লগে নাই, আর যেটা বুদ্ধির মার দিতে হইবে। কি কস?
ভালো।
আও।
সালাম আলাইকুম ভাইজান, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাইজান। ভাইজান ভালো আছি ভাই।
আপনারা তো খুঁজতে ভাই কোথাও পাই না ভাই, এই বারোটা বছর পরে আপনার লগে ভাই দেখা।
ভাই ভাই আপনার দেখতে আমার ভিতরটা ভাই কেমন ঠান্ডা হয়ে গেছে ভাই, বুঝি নাই
আসো না ভাই, আপনারা তো খুঁজতে পাইতেছি না। এই যে টাকাগুলো যে নিছেন, আমার টাকাগুলো তো আর দিলেন না ভাই।
ভাই। আসলে ভাই আমি আপনাদের কবে টাকা নিছিলাম ভাই, আমার তো খেয়াল নাই ভাই।
ভাই হিসাব করে দেন, আরো মনে হয় যে বারো বছরের উপরে ছাড়া নিচে হইব না ভাই।
কয়টা নিছিলাম ভাই?
কত হাজার দশে মনে হয় নিয়েছিলেন ভাই।
ভাই আমার তো মনে পড়তাছে না
আমি আসি বড় অসহায় ভাই, কষ্ট আছে, অনেক কষ্ট আছে। আমার টাকাগুলো যদি দেন ভাই ভালো হয়, আমার উপকার হয়, অনেক উপকার হয় ভাই। এই আপনার সাক্ষী, এই ভাই সামনে বেরিয়ে নিয়েছিলেন
কি রে ভাই, সত্য টাকা নিছিলাম?
ভাই। এখন আপনি দেখেন, আপনি মনে করে দেন, দেখেন
ভাই মনে তো নাই।
ওই যে তার দোকানে ভাইয়া আপনি যে ইয়ে চীনা বাদাম খাইছেন, তারপরে ওই যে চা খাইছেন, রুটি খাইছেন, তারপর আপনার মনে হয় বিল দিতে চাইছেন, আমি দিতে চাই না টাকা নিয়ে, তারপর আপনার যে আমি বিলটা দিছি, হ্যাঁ সেই কথাটা এখন স্মরণ করাই দেন।
ও এই আপনি এই রফিক ভাই, ও আমি তো ভুলে গেছিলাম ভাই।
হ্যাঁ এই এখন এখন খেয়াল হয়েছে আপনার। আসলে আপনারা মানুষ করেন না।
দশ হাজার টাকাই পাইবেন আপনি?
জি ভাই,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা তো দশ হাজার, এই আপনার দশ।
আপনি তো কোনো জানেন।
হ্যাঁ ভাই, এই ভাই আপনারা সত্য কথা বলবেন, এই কয়টা কয় টাকা?
হ্যাঁ, দশ।
দশ। আর এইটা কত?
এই হাজার হাজার।
এই পাঁচশো পাঁচশো কত হয়? হাজার। এই ভাই আপনার দশ হাজার হয়েছে ভাই, দশ হাজার।
সালাম আলাইকুম ভাই।
ও ভাই আপনি গুন্ডা নিয়েন মাসের দ্বারা ভাইয়া।
ভাই ভাই শান্তি পাইলাম মনটা ভাই, আপনার মতন এরকম লোক ভাই আর না না না, ঠিক আছে।
আচ্ছা ভাই দশ হাজার পাইছেন তো? ও ভাই আমার মতন এরকম ভালো লোক আর নাই একটাও ভাই। আপনি দশ হাজার বুঝ দিছি।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
টাকা গোনেন দি ব্যাপার ঠিক, পাইছেন টাইছেন নি টাকা?
না ভাই, এক এক লোকের কাছে ভাই পাইতামটা বারো বছর হয়ে গেছে, এখন তো টাকাটা ভাই পাই না। আজকে কোন বারের মতো জানি পড়ছে, পাইয়ে গেলাম, টাকাটা এখন দিছে ভাই দশ হাজার।
কত টাকা পাইছেন? এখানে কি দশ হাজার?
একটু গোনা দেন তো ভাই।
ভালো করে গুনুন তো, এই যে দেখেন পাঁচশো পাঁচশো এক হাজার, এক হাজার দশ টাকা এনে কি আপনি কি
হ্যাঁ এক হাজার দশ টাকা ভাই, আপনি আমার তো টাকা কম দিয়েছেন ভাই, আমি মূর্খ থেকে ভাই আপনি টাকাটা কম দিবেন ভাই।
আচ্ছা ভাই আমি আপনার দশ হাজার টাকা দিছি, এখন যদি আপনি এক হাজার দশ টাকা নিয়ে আমার কাছে বলেন যে ভাই আপনি আমি আপনার আমি এক হাজার টাকা, আপনি টাকা কি করছেন এটা বলেন ভাই।
না ভাই, আমার তো টাকা আমি চুরি করি না ভাই। না ভাই, আমি তো টাকা টুকু চুরি করি না, এখনই
আমি
এই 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 টাকাই দিছে আপনারে?
করি না।
তিনজন মানুষ সাক্ষী রেখে আমি আপনার টাকা দিছি ভাই।
জি, আমার কাছে এই টাকাই ছিল।
আমি কি আর দশ হাজার টাকা দিছি না?
জি জি,
আমি দেখছি দশ হাজার টাকা দিতে,
দশ হাজার দিছি না ভাই?
দশ হাজার।
আপনি
না ভাই,
দশ হাজার টাকা
আপনার আবারও বুঝাই ভাই, এই ধরেন আপনার দশ, এই আপনার হাজার,
হুম,
এই হাজার।
কত হয়েছে ভাই আপনি গুনেন? দশ দশ হাজার হয়।
হিসেবে তো দশ হাজারই হয়।
আবার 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 গুনেন। আপনার লগে কেটা ছিল?
আমার লগে এক ভাই ছিল, গুনছে ভাই।
এই ভাই আপনি মানেন, আপনারে বুঝাই। এই ধরেন আপনার দশ,
আপনি একটু গুনে দেন তো ভাই।
হ্যাঁ, দশ
এই ধরেন আপনার হাজার, কত হয়েছে ভাই?
এক হাজার দশটা হয়েছে।
দশ হাজার হয়েছে। আপনি আবার আপনার পড়াইছি গ্রামে, এই দশ, এই হাজার।
কি কোন মেয়াদি? দশ।
এক লোকের জন্য বারো বছর আগে দশ হাজার টাকা নিয়ে খাইছি। এখন এই লোকে লোকের লগে দেখা হয় না, টাকাও নেয় না। এখন কি যে করি, দশ হাজার টাকা লগে নাই, আর যেটা বুদ্ধির মার দিতে হইবে। কি কস?
ভালো।
আও।
বুঝো বুঝো।
সালাম আলাইকুম ভাইজান, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাইজান। ভাইজান ভালো আছি ভাই।
আপনারা তো খুঁজতে ভাই কোথাও পাই না ভাই, এই বারোটা বছর পরে আপনার লগে ভাই দেখা।
ভাই ভাই আপনার দেখতে আমার ভিতরটা ভাই কেউ ঠান্ডা হয়ে গেছে ভাই, বুঝি নাই
আসলে ভাই আপনারা তো খুঁজতে পাইতেছি না, এই যে টাকাগুলো যে নিছেন আমার টাকাগুলো তো আর দিলেন না ভাই।
ভাই। আসলে ভাই আমি আপনাদের কবে টাকা নিছিলাম ভাই, আমার তো খেয়াল নেই ভাই।
ভাই হিসাব করে দেন, আরো মনে হয় যে বারো বছরের উপরে ছাড়া নিচে হইব না ভাই।
কয়টা নিছিলাম ভাই?
কত হাজার দশে মনে হয় নিয়েছিলেন ভাই।
ভাই আমার তো মনে পড়তাছে না
আমি আসি বড় অসহায় ভাই, কষ্ট আছে, অনেক কষ্ট আছে। টাকাগুলো যদি দেন ভাই ভালো হয়, আমার উপকার হয়, অনেক উপকার হয় ভাই। এই আপনার সাক্ষী, এই ভাই সামনে বেরিয়ে নিয়েছিলেন
কি রে ভাই, সত্য টাকা নিছিলাম
ভাই। এখন আপনি দেখেন, আপনি মনে করে দেন, দেখেন
ভাই মনে তো নাই।
ওই যে তার দোকানে ভাইয়া আপনি যে ইয়ে সিনেমা দাম খাইছেন, তারপরে ওই যে চা খাইছেন, রুটি খাইছেন, তারপর আপনার মনে হয় বিল দিতে চাইছেন, আমি দিতে দেই না টাকা নিয়ে, তারপর আপনার যে আমি বিলটা দিছি, হ্যাঁ সেই কথাটা এখন স্মরণ করাই দেন।
ও এই আপনি এই রফিক ভাই, ও আমি তো ভুলে গেছিলাম ভাই।
হ্যাঁ এই এখন এখন খেয়াল হয়েছে আপনার। আসলে আপনারা মানুষ করেন না।
দশ হাজার টাকাই পাইবেন আপনি?
জি ভাই,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা তো দশ হাজার, এই আপনার দশ।
আপনি তো কোনো জানেন।
হ্যাঁ
হ্যাঁ ভাই, এই ভাই আপনারা সত্য কথা বলবেন, এই কয়টা কয় টাকা?
হ্যাঁ দশ এই হাজার হাজার।
দশ। আর এইটা কত? এই পাঁচশো পাঁচশো কত হয়? হাজার। এই ভাই আপনার দশ হাজার হয়েছে ভাই, দশ হাজার।
সালাম আলাইকুম ভাই।
ও ভাই আপনি গুন্ডা নিয়েন মাসের দ্বারা ভাইয়া।
ভাই ভাই শান্তি পাইলাম মনটা ভাই, আপনার মতন এরকম লোক ভাই আর না না না, ঠিক আছে।
আচ্ছা ভাই দশ হাজার পাইছেন তো? ও ভাই আমার মতন এরকম ভালো লোক আর নাই একটাও ভাই। আপনার দশ হাজার বুঝ দিছি।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
টাকা কোনেন দি ব্যাপার ঠিক, পাইছেন টাইছেন নি টাকা?
না ভাই, এক এক লোকের কাছে ভাই পাইতামটা বারো বছর হয়ে গেছে, এখন তো টাকাটা ভাই পাই না। আজকে কোন বারের মতো জানি পড়ছে, পাইয়ে গেলাম, টাকাটা এখন দিছে ভাই দশ হাজার।
কত টাকা পাইছেন? এখানে কি দশ হাজার?
তো গুণা দেন তো ভাই।
ভালো করে গুনুন তো, এই যে দেখেন পাঁচশো পাঁচশো এক হাজার, এক হাজার দশ টাকা এনে কি আপনি কি
হ্যাঁ এক হাজার দশ টাকা ভাই, আপনারা তো টাকা কম দিছেন ভাই, আমি মূর্খ থেকে ভাই আপনি টাকাটা কম দিবেন ভাই।
আচ্ছা ভাই আমি আপনার দশ হাজার টাকা দিছি, এখন যদি আপনি এক হাজার দশ টাকা নিয়ে আমার কাছে বলেন যে ভাই আপনি আমি আপনার আমি
এই কয় টাকা দিচ্ছেন?
না ভাই, আমার তো টাকা আমি চুরি করি না ভাই।
এক হাজার টাকা, আপনি টাকা কি করছেন এটা বলেন ভাই।
না ভাই, আমি তো টাকা টুকু চুরি করি না বা কোনোই
আমি
এই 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 টাকাই দিছে আপনারে?
করি না।
তিনজন মানুষ সাক্ষী রেখে আমি আপনার টাকা দিছি ভাই।
জি, আমার কাছে এই টাকাই ছিল।
আমি কি আর দশ হাজার টাকা দিছি না?
আমি দেখছি দশ হাজার টাকা দিচ্ছি।
দশ হাজার দিছি না ভাই?
দশ হাজার।
না ভাই,
আপনি আপনার আবারও বুঝাই ভাই, এই ধরেন আপনার দশ,
দশ হাজার টাকা
হুম,
এই আপনার হাজার, কত হয়েছে ভাই?
এই হাজার।
আপনি গুনেন দশ, দশ হাজার হয়।
হিসাবে তো দশ হাজারই হয়।
আবার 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 গুনেন, আপনার লগে কেটা ছিল?
আমার লগে এক ভাই ছিল, গুনছে।
এই ভাই আপনি মাহেন, আপনারে বুঝাই। এই ধরেন আপনার দশ,
ভাই আপনি একটু গুনে দেন তো ভাই।
হ্যাঁ, দশ
এই ধরেন আপনার হাজার, কত হয়েছে ভাই?
এক হাজার দশটা হয়েছে।
দশ হাজার হয়েছে। আপনি আবার আপনার পড়াইছে কিনা মিয়া?
কি কোন মেয়াদি?
এই দশ, এই হাজার।
হ্যাঁ, দশ।